Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ এগারো ডিসেম্বর বৃহস্পতিবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। স্যার লাইভে আছি, একটু পরে। তো সাউন্ডটা আসছে নাকি ঠিকঠাক একটু বললে ভালো হয়, সাউন্ডের প্রবলেম চলছে তো। সাউন্ডটা একটু বলুন কমেন্ট করে, সাউন্ডটা ঠিক আসছে নাকি? সাউন্ড আসছে? সাউন্ড আসছে? সাউন্ড আসছে? কে সোনা পেলো কে রূপো পেলো সেটা দেখার কথা নয়, কৃষক কি পেলো সেটাই বড় কথা। একশো টাকা বস্তা। কারোর অ্যাপস দেখে কোনো লাভ নেই, কৃষক কি পাচ্ছে, আলু কৃষকের কি অবস্থা, এইটাই। পশ্চিমবঙ্গ সরকারের কাছে Bharat potato Bangla চ্যানেলের পক্ষ থেকে আবেদন, সরকার বাহাদুর মিনিমাম যেমন তিন পার্সেন্ট আলু পশ্চিমবঙ্গ আলু কৃষকের কাছ থেকে খরিদ করেন। অভাবী বিক্রি থেকে কৃষককে বাঁচাতে সরকারের আগিয়ে আসা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা এই মুহূর্তে নেই। আগামী রবি মরশুমের চাষ যাতে কৃষক ভালোভাবে করতে পারে তার জন্য কৃষকের তিন পার্সেন্ট আলু সরকারকে কেনার আবেদন রইল Bharat potato Bangla চ্যানেলের পক্ষ থেকে। বিভিন্ন কৃষক ফোন মারফত আমাকে আবেদন করেছে যে আপনি সরকার বাহাদুরকে চ্যানেলের পক্ষ থেকে আবেদন করুন, কৃষক যাতে কিছু আলু অন্তত মিনিমাম দু থেকে তিন পার্সেন্ট আলু যেমন সরকার বাহাদুর কেনেন। আর কোতুলপুরে আলু নেমেছে ছ হাজার চারশো প্যাকেট, ছ হাজার চারশো প্যাকেটের খবর পেয়েছি। আর ভুবনেশ্বরে উত্তরপ্রদেশের আলু আছে বারো গাড়ি। উত্তরপ্রদেশের আলু সাতশো টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। আর উত্তরবঙ্গের আছে চার গাড়ি, উত্তরবঙ্গের আলু সাড়ে নশো টাকা, নশো থেকে সাড়ে নশো টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। আর দক্ষিণবঙ্গের আছে ছ গাড়ি, দক্ষিণবঙ্গের আলুটা হাজার কুড়ি তিরিশ টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে ভুবনেশ্বরে। আর ব্যালেন্স ছিল দশ গাড়ি, বাইশ বাইশ আর ছয় আঠাশ, টোটাল বত্রিশ গাড়ি আলু আছে ভুবনেশ্বরে। এখন নতুন আলু কতদিন চলবে? নতুন আলু তো পাঞ্জাবের নতুন আলু আসছে আর উত্তরপ্রদেশের সম্বলের নতুন আলু আসছে, তাছাড়া তো আর নতুন আলু এদিকে আসছে না। তবে যেটা সকালে শুনলাম যে আসাম নাকি উত্তরবঙ্গের আলু চেয়েছে, উত্তরবঙ্গের আলু চেয়েছে আসাম, কিন্তু কথা হচ্ছে যে দাম কমে, আর কম দামে চেয়েছে। আর আজকে দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গের মার্কেটটা তো আর মার্কেট মার্কেট নয়। উত্তরবঙ্গে যে আলু আছে মোটামুটি এই মুহূর্তে তিন সাড়ে তিন পার্সেন্টেজের মতো আলু আছে, তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট। আর দক্ষিণবঙ্গে বহু কোল্ড স্টোরেজে এই মুহূর্তে দু হাজার আড়াই হাজার প্যাকেট থেকে সর্বোচ্চ সাত হাজার দশ হাজার পর্যন্ত বহু স্টোর খালির পথে, বহু চেম্বার খালির পথে। সেগুলো মনে হচ্ছে বিশ তারিখের হয়তো কোনো চেম্বার মালিক পনেরো তারিখে লাটাতে পারে লেবার রাখতে না পারার জন্য। আর আলু তো অলরেডি বাংলায় কমে গেছে, কিন্তু কথা হচ্ছে যে উত্তরপ্রদেশের যে চাপটা আছে, উত্তরপ্রদেশের চাপের জন্য ভুবনেশ্বরের মার্কেটটা ডিস্টার্ব আছে। তো উত্তরপ্রদেশের আলুর যে দাম আজকে সাতশো টাকা কুইন্টাল, মানে ওনাদের চারশো টাকা কুইন্টালে গাড়ি ভাড়া আছে, কুইন্টালে চারশো টাকা গাড়ি ভাড়া আছে। আর সেই সঙ্গে স্টোর ভাড়া হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো সত্তর টাকা পর্যন্ত উত্তরপ্রদেশের চেম্বারে ভাড়া আছে প্যাকেটে। তাতে করে উত্তরপ্রদেশের আলু আর এই নিয়ে আসুক, কিছুই পাবে না, কিছুই পাবে না। তাতে করে উত্তরপ্রদেশের আলুটা ভুবনেশ্বরের ওপরে লোডটা কমে যাবে বলেই মনে হয়। আর ডিসেম্বর, আমি আগে যে কথা বলেছিলাম, ডিসেম্বরে দশ পার্সেন্টেজের বেশি আলু নিয়ে আসতে বারণ করেছিলাম। ডিসেম্বর মাস হচ্ছে ডেঞ্জারাস মাস, দশ পার্সেন্টেজের বেশি আলু নিয়ে কেউ আসবেন না। ডিসেম্বর মাস জোয়ার মাস, ব্যাটে বলে হলে ছয়, না হলে বাউন্ড ক্লিন বোল্ড। এ কথা তো আমি আগেই সাবধান করেছিলাম। আর আমি তো সব সময় চাই আলুর দাম বাড়ুক, আমি সব সময় চাই আলুর দাম বাড়ুক আর কৃষক যাতে পয়সা পায়, কৃষকের কৃষকের ভালোর জন্য এই কাজ। কোনো কৃষকের আমার দ্বারা ক্ষতি হয়ে যাক, কোনো কৃষকের আমার দ্বারা ক্ষতি হয়ে যাক, সে ক্ষতির আশা তো আমি করিনি, আর ক্ষতি ভেবে আমি কোনো কাজ করিনি। আমার একশো পার্সেন্ট কাজ আলু কৃষকের উপকারে, আলু কৃষকের ভালোর জন্য একশো পার্সেন্ট কাজ। যে দামটা আছে এই দামটা তো নিলামের বাবা, আজকের দিনে যে দাম আছে এই দামটা তো নিলামের বাবা। ডিসেম্বর মাস তো একশো একশো গ্যারান্টি দিয়ে কিছুই বলা যাবে না। যে পরিস্থিতি আছে আজকে সারাদিনে কোথায় কি মার্কেট হয়, কি পজিশন হয় দেখে দুপুরে লাইভে আপনাদেরকে জানাবো। আর মার্কেটের গতিবিধি এই পরিস্থিতির জন্য আমার মানসিক অবস্থা খুব খারাপ। তার কারণ হচ্ছে কারোর ফোনেতে কাউকে কোনো কিছু যে জবাব দেব তার তার প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই, তার প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই। সব সময় তো আলু কৃষকের ভালো চেয়ে এসছি আর ভালো করার চেষ্টা করছি, ভালো করার আমি চেষ্টা করছি।
আরে আমি তো চাইছি যে এখনই পাঁচশো টাকা ফ্রি বন্ডের দাম হোক, আমি তো চাইছি যে এক্ষুনি দামটা বাড়ুক, আমি এক্ষুনি দাম বাড়ুক এটা আমি চাই। এবারে মার্কেট ডিমান্ড আর মার্কেট বলবে কি পরিস্থিতি। উত্তরপ্রদেশে কাঁচা আলুর দাম বাড়ছে, উত্তরপ্রদেশে কাঁচা আলুর দাম বাড়ছে এবং কাঁচা আলুর আমদানি কম হচ্ছে, কাঁচা আলুর আমদানি কম এবং দাম বেশি। সরকারকে আলু কেনার জন্য তো আবেদন করলাম, ডেলি করছি, ডেলি আবেদন করছি। এবার সরকার বাহাদুর যেটা ভালো বুঝবেন সেটা করবেন। তার কারণ হচ্ছে জনগণ, আলু কৃষক তো সরকারেরই একটা অঙ্গ, অতএব কৃষকের বহু পশ্চিমবঙ্গের সরকারের জনমুখী প্রকল্পের অভাব নেই, পশ্চিমবঙ্গ সরকারের জনমুখী প্রকল্পের অভাব নেই। তো পশ্চিমবঙ্গ সরকার আলু কৃষকের হিতে যদি তিন পার্সেন্ট আলু কেনেন, এটাও একটা জনমুখী প্রকল্প হবে। সব সময় কৃষকের যাতে ভালো হয়, কৃষকের ভালো করার কাজ সব সময় করে যাচ্ছি। কৃষকের সব সময় ভালো চাই, কৃষকের ভালো হোক। পশ্চিমবঙ্গের আলু কৃষক সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই এবং সেই লক্ষ্যে আমার কাজ। আমার কথা সরকার বাহাদুর শুনে ফুল ডিসেম্বর মেশিন চালানোর পারমিশন দিয়েছেন। আশা করছি তিন পার্সেন্ট আলু কেনারও খুব তাড়াতাড়ি ঘোষণা করব করবে বলে আমার অনুমান। এবারে দেখা যাক, সময় কথা বলবে। আমি আবেদন করতে পারি, তার বেশি তো আর কিছু করতে পারি না। দেখুন, আলু আপনার, ব্যবসা আপনার, টাকা আপনার, লাভ হলে আপনার, লোকসান হলে আপনার, সব আপনার। আমি চেষ্টা করার মালিক, আমি চেষ্টা করে যাচ্ছি। এবারে আপনার ব্যবসা, আপনার টাকা, আপনার আলু, আপনি ডিসিশন নেবেন। আপনি আরো কিছুদিন রাখবেন না বিক্রি করে বেরিয়ে যাবেন, সেই ডিসিশনটা আপনি নিজে নেবেন। তার কারণ হচ্ছে বন্ডও আপনার কাছে আছে, ডিসিশনটা আপনার।
আরে সরকার আমাদের, আমাদের সরকার, আমরা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে পারি, আমরা সরকারকে আবেদন করলেই হবে। একটা বিশাল বৃষ্টি হওয়ার খবর ছিল, বিশাল একটা নিম্নচাপ, বিশাল একটা ক্ষয়ক্ষতির খবর ছিল। সেই ক্ষয়ক্ষতি যদি সারা ভারতবর্ষ জুড়ে হতো অবশ্যই দুটো তিনটে পাঁচশো টাকা হয়ে যেত, কিন্তু ঘটনা হচ্ছে সেই কোনো ক্ষয়ক্ষতি হয়নি, যার জন্য মার্কেট খেলেনি। আমি তো চেষ্টা করার মালিক, আমি বলেছিলাম হতে পারে, কৃষক ছাড়তে পারে, তো আমি সেই লক্ষ্যে এখনো কাজ করে যাচ্ছি, এখনো আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে আলু কৃষক দুটো পয়সা পান। এই চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি, এই চেষ্টা আমার ত্রুটি নেই এবং ত্রুটি থাকবেও না। আজকের দাম এখনো সাড়ে দশটার আগে দাম পাওয়া যাবে না, দুপুরের লাইভে বলবো যে কি দাম হলো। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি চাই আলুর দাম বাড়ুক এবং কৃষক পয়সা পাক। সরকারকে আবেদন আমি করেছি, দেখি সরকার বাহাদুর সেই আবেদনে কতটা এগিয়ে আসে, যাতে সরকার বাহাদুর তাড়াতাড়ি ঘোষণা করেন এবং পদক্ষেপ নেন। আবার দেখা হবে দুপুরের লাইভে।